Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচনের ডেট ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনকে সামনে রেখে টিভি নাইন পোল স্টারের একটি opinion poll ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। টিভি নাইন পোল স্টার পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনে কারা জয়লাভ করতে পারে এবং পশ্চিমবাংলাতে bjp র অবস্থান কোন জায়গায়, পশ্চিমবাংলার রুলিং গভর্নমেন্ট tmc র অবস্থান কোন জায়গায় এবং পশ্চিমবাংলাতে বাম এবং কংগ্রেস কি প্রকৃত অর্থে তাদের খাতা খুলতে পারবে? পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনকে সামনে রেখে টিভি নাইন পোলস্টার বা টিভি নাইনের বক্তব্য যে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনে কিন্তু bjp র পাল্লা ভারী এবং bjp বিয়াল্লিশটি আসনের মধ্যে ভালো ফল করতে পারে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনের মধ্যে bjp আসন পেয়ে আঠেরোটি আসন আর tmc আসন পেয়েছিল বাইশটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে টিভি নাইন পোলস্টারের বক্তব্য যে এই সমীক্ষা অনেকটা বা ব্যাপক পরিবর্তন হতে পারে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের নিরিখে। টিভি নাইন পোলস্টারের বক্তব্য লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে bjp ছাব্বিশটি আসন পেতে পারে, টোয়েন্টি সিক্স, bjp ছাব্বিশটি আসন পেতে পারে, অন্যদিকে tmc আসন পেতে পারে ষোলোটি আসন। bjp ছাব্বিশটি আসন পেতে পারে, tmc আসন পেতে পারে ষোলোটি আসন। অর্থাৎ বাকিরা সিপিআইএম এবং কংগ্রেস কোনো আসন নাও পেতে পারে, সিপিআইএম এবং কংগ্রেস শূন্য আসন পেতে পারে, এদের খাতা নাও খুলতে পারে। এবং দু হাজার উনিশ সালে কংগ্রেস দুটি আসন পেয়েছিল, কিন্তু এবারে কংগ্রেস খাতা খুলতে পারবে না, টিভি নাইন পোলস্টারের বক্তব্য। এবং লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে টিভি নাইন পোলস্টারের বক্তব্য যে bjp আসন পেতে পারে ছাব্বিশ, bjp ব্যাপক মাত্রায় ভালো ফল করতে পারে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।